আসসালামু আলাইকুম। ছবিতে যাকে দেখতে পাচ্ছেন ওর নাম টিমটিম। ওর মা কুচিতে বসে গেছে আর ওর ভাই বোনকে আমি বিক্রি করে দিয়েছি। ও এখন একদম একা হয়ে গেছে।
ওরা ছিল সাতজন, তো জোড়া মিলে নাই বিধায় আমি ওকে বিক্রি করতে পারি নাই। ও মশারির ভেতরে ওই মুরগিগুলোর সাথেই থাকতো। তো এখন হচ্ছে যে আমি ছয়টা মুরগি বিক্রি করে দিয়েছি, বাকি আছে শুধু ও।
তো ও এখন আমার পিছে পিছে ঘুরে, আর হচ্ছে আমি হাত বাড়ালেই আমার হাতের উপরে উঠে বসে। বসতে বসতে ও নিজে নিজেই ঘুমিয়ে পড়ে। আমি আসলে বুঝি না ও কি সত্যি ঘুমায় নাকি, ওকে এগুলো আমি কখনো শেখাইনি। এমনকি ও আমাদের রুমে ঢুকে আমাদের খাটের এক কোনায় উঠে বসে, পুরোপুরি বিছানাতে বসে না। আমি বুঝি না ওকে, আমি এগুলো কখনো শেখাইনি। আমি এতদিন ধরে মুরগি পালি, বাট ওর মতো মুরগি আমি দেখিনি। আর বিছানায় ওঠার জন্য আমি আমার মায়ের বকুনিও শুনি। আবার আমাকে যদি জানালা দিয়ে দেখে তখন জানালার পাশে উঠে বসে থাকে। ওর মা কুচিতে বসে যাওয়ার পর হচ্ছে যে ওকে বাইরে যে মুরগি দেখে না কেন সবাই ওকে নিয়ে ঠোকরাঠুকরি করে। তো এই জন্য ও দৌড়ে রুমে চলে আসে কিংবা জানালার উপর উঠে বসে থাকে। প্রয়োজনেও নামবেও না, খাবেও না, কিন্তু ও মানে কেমন জানি। রুম থেকে বের হলে ও যেখানেই থাকুক আমাকে দেখলেই আমার পাশে এসে বসবে। আর যদি আমি মাথার উপর একটুখানি হাত বুলিয়ে দিই ও ঘুমিয়ে পড়ে। আমি বুঝি না ও ঘুমায় কিনা। আর মানে ওকে আদর করতে মন চায় এরকম করে যে আমার হাতে এসে বসে, আবার আমার কাঁধেও বসে পাখিদের মতো।
আসলে ভালোবাসা আর আদর পেলে প্রতিটা প্রাণী কেমন জানি পোষ মানিয়ে নেয়। এই মুরগিটাও ঠিক তেমনই পাখিদের মতো হচ্ছে আমার কাঁধে বসে। বাইরে যদি আমি ছেড়েও দিই ও হচ্ছে বেশি দূরে যাবে না, ও ভয় পায়, মানে আমাদের কাছাকাছিই থাকবে। বৃষ্টি হলে
ও এক দৌড় দিয়ে ঘরে চলে আসবে, আর বাইরে যাবে না। তখন ওকে ঘুম পাড়িয়ে দিতে হবে, খাইয়ে দিতে হবে। আবার কি করে এরকম করতো, আমার একটা বিড়াল ছিল, তো ও হচ্ছে যে এরকম গা ঘেঁষে বসতো। এখন দেখি মুরগিও আমার গা ঘেঁষে বসে।
ওকে আমি রাতের বেলা একা রাখি না, অন্য মুরগিদের সাথেও থাকে, আবার বাইরে ঘুরে বেড়ায়। ওর গায়ে আসলে অনেক ময়লা ধুলোবালি থাকে। যেহেতু ও আমার কাঁধে বসে, হাতে বসে, তো ওকে আমি একটু পরিষ্কার রাখার চেষ্টা করি। যে যে জায়গাগুলো তো ময়লা করে ফেলে সেগুলো ধুয়ে দিই, সুন্দরভাবে মুছে দেই। ও বাধ্য বাচ্চাদের মতো বসে থাকে, কোথাও যায়ও না, নড়েও না, চড়েও না। মানে ওকে যেভাবেই করি ও সেভাবেই বসে থাকে। আসলে আমার ওকে খুব ভালো লাগে।
বলা বাহুল্য ও কিন্তু দেশি মুরগি। আর দেখুন ও কি সুন্দর ঘুমিয়ে পড়ছে, আর এভাবেই ঘুমাবে অনেকক্ষণ। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ আমার চিকিয়া টিপস অ্যান্ড মোর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।